দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। ঝালকাঠি ১ আসনে জামাতের যে নতুন চমক, জামাতের যে বাজিমাত, সে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আসলে ঝালকাঠি ১ আসনে যে ডক্টর ফজলুল হক এখন নির্বাচন করছে, তিনি কিন্তু একটা সময় বিএনপি ছিল। অবশ্য তার face value is very important for the politics, কারণ তার ফেস ভ্যালু রয়েছে অনেক। গত ফেসিস্টের আমলে, অর্থাৎ গত 17 বছর শেখ হাসিনার আমলে তিনি আমেরিকা থাকা অবস্থায়, সরি আমেরিকা নয়, তুরস্কে ছিল। তুরস্কে থাকা অবস্থায় তিনি কিন্তু যথেষ্ট যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করছে রাজনীতির ক্ষেত্রে। কিভাবে? ওখানে থাকা অবস্থায় তিনি প্রায় টকশো করতো এবং হাসিনার বিরুদ্ধে কথা বলতো। তো যাই হোক, ঝালকাঠি ১ আসনে নতুন চমক কেন বলবো, তিনি বিএনপি থেকে বিদায় নিয়ে এখন স্বতন্ত্র নির্বাচন করা শুরু করছে। স্বতন্ত্র নির্বাচন থেকে তিনি পরবর্তীতে জামাতের প্রার্থী হিসেবে নমিনেশন পায়। এখন এইভাবে সে ইলেকশন করছে। কিন্তু এখানে জায়গাটা হচ্ছে গিয়া রাজাপুর এবং কাঠালিয়া, এই দুইটা উপজেলা নিয়ে হচ্ছে গিয়া আপনার এই নির্বাচনটা, ঝালকাঠি ১ আসন। তো এখানে সে একটা বক্তব্যে এটাই বলেছিল যে ডক্টর ফয়জুল হক, যে যদি কেউ চা দোকানে চা খায় ওই অবস্থায় আপনারা চা দোকানে গিয়ে দাওয়াত দেবেন, যদি কেউ বিড়ি খায় ওই অবস্থায় আপনারা বিড়ি খাওয়া অবস্থায় দাওয়াত দিবেন, এবং আপনাদের মধ্যে যদি কেউ বিড়ি খায় অবশ্যই বিড়ি খাওয়া অবস্থায় হইলেও আপনি চা দোকানে গিয়ে দাওয়াত দেবেন। এইভাবে কথাটা এসেছে। কিন্তু ওখানে এমনভাবে মিডিয়া উপস্থাপনা করলো যে মানুষ বলতেছে যে, এবং মিডিয়া বলতেছে, এভাবে বুঝাচ্ছে যে রাজাপুর কাঠালিয়া ঝালকাঠি ১ আসনে জামাতের প্রার্থী ডক্টর ফয়জুল হক বিড়ি খাওয়ার কথা বলছে। দেখেন তো কি অবস্থা। বেচারা বলল যে কেউ যদি বিড়ি খায় তাহলে বিড়ি খাওয়া অবস্থায় হলেও আপনারা চা দোকানে গিয়ে দাওয়াত দিবেন, কারণ অনেকে তো চা দোকানে গিয়ে বিড়ি খায়, চা খায়, তো ওই অবস্থায় অবশ্যই আপনারা ওখানে গিয়ে দাওয়াত দিবেন। এই কথাটা ঘুরে পিছায় এমনভাবে উপস্থাপনা করলো যে মনে হচ্ছে যে ডক্টর ফয়জুল হক আসলে বিড়ি খাইতে গেছে। কিন্তু আসলে এইভাবে বলার কারণে ডক্টর ফয়জুল হক পরবর্তীতে আরেকটা বা আরেকভাবে উপস্থাপনা করলো যে আমার এতে অনেক মার্কেটিং হয়েছে, তো এই মার্কেটিংটা আসলে আগে আমার হতো না যতটা এখন হয়েছে। তো ভালো হইলো, এইভাবে মার্কেটিং আমার প্রায় 2 কোটি টাকার মার্কেটিং হয়ে গেল। তো এই 2 কোটি টাকা তো আমার সেভ হয়ে গেল। মানে আসলে জ্ঞানী মানুষের কথাই থাকে জ্ঞানী, কারণ সে একজন পিএইচডি হোল্ডার। তো এখন এই কথাটা পড়ার সে আবার পুনরায় বলল যে আমি আসলে যে কথাই বলি সেইটাই এখন ভাইরাল বক্তব্য হয়ে যায়, বলি একটা হয়ে যায় আরেকটা। এটা আল্লাহ একটা রহমত। আর এই ঝালকাঠি ১ আসনে অর্থাৎ রাজাপুর কাঠালিয়াতে আল্লাহর অশেষ রহমত আছে। কারণ কথা বললে যদি সেটা ভাইরাল হয়, তাহলে কিন্তু আমার পরিচিতি বাড়ে, আমার অবস্থান বাড়ে, আমার ভোট বাড়ে এবং 2 কোটি টাকার ভোটও বাড়ছে আমার এই ভাইরাল কথায়। মানে এই কথাটা কিন্তু সে আবার ভাইরাল করলো। আসলেই জ্ঞানী মানুষের কথাইগুলোই থাকে অন্যরকম জ্ঞানী, অর্থাৎ তাকে যদি কেউ ইনসাল্ট করে, তা সেই ইনসাল্টমূলক কথা নিয়ে সে ভালো দিকে প্লাবনের মতো প্লাবিত করে, তাতে কি হয়, তার আরো সুনাম বৃদ্ধি হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।